নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে আরও একবার। আজকে আমরা ছত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ বা ডাবল কাটোরি ব্লাউজের কাটিং দেখে নেব। মেজারমেন্টগুলো আমি পাশে দিয়ে দিচ্ছি, একটু চেক করে নাও। প্রথমে ব্যাক পার্টের কাটিং করব, তার জন্য ঝুলের মাপটা নিচ্ছি। টোটাল লেন্থ আছে পনেরো ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি সেলাই মার্জিন যোগ করছি, ষোলো ইঞ্চিতে মার্কিং করলাম। এবার আমি শোল্ডারের মাপটা নেব। তো কাঁধের মাপটা আমি যা আছে তার চেয়ে কম নেব, কেননা এটা আমার ডিপ গলা ব্লাউজ হবে। আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে কাঁধের মাপটা নিচ্ছি আর আর্মহোল ডাউনও সাড়ে পাঁচ ইঞ্চিতেই করে নিলাম। এইভাবে দাগটাকে সোজা করে নিচ্ছি। এবার আপার চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি আমি। চল্লিশ ইঞ্চি আছে, তাই আমি দশ ইঞ্চিতে এখানে মার্কিং করলাম। এবার আমি কোমরের মাপটা নিচ্ছি, কোমর আছে ছত্রিশ, তার সাথে এক ইঞ্চি টেকিনের জন্য করে নিচেও দশ ইঞ্চিতে মার্কিং করে লাইনটা সোজা করে নিলাম। এবার আর্মহোলের দিক থেকে আমি এখানে একটা রাউন্ড শেপ দেবো, তাই ওয়ান পয়েন্ট টু ফাইভ ইঞ্চিতে টেপটাকে রেখে এরকম একটা শেপ দিয়ে নিলাম। দু ইঞ্চি এক্সট্রা রাখছি আমি, পুরোটাই দু ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে মার্কিং করে নিলাম। তো এটাই আমাদের ব্যাক পার্ট হবে। এরপরে এই ব্যাক পার্টটা দিয়েই আমরা ফ্রন্ট পার্ট কাটিং করব। কাঁধের দিক থেকে আমি সবসময় ডিপ গলা ব্লাউজের ক্ষেত্রে বলি দু সুত করে গলার দিকে নামিয়ে নিতে, কাঁধের দিক থেকে গলার দিকে নামাবে, তাহলে এক্ষেত্রে শোল্ডারটা ডাউন হয়ে যাবে না, মানে পড়ে যাওয়ার ভয় থাকবে না। এখন আমি কাপড়ের উপর, মানে যেই ব্লাউজটা তৈরি করব মেন কাপড়টাকে দুভাঁজ করে নিলাম। ভাঁজ করা দিকটাকে এই পাশে রেখেছি, এটা ফোল্ডের দিক দেখো। ভাঁজ করা দিকের দিক থেকে আমি যেই পেছন পার্টটা কাটিং করলাম কাগজে সেটা রেখে পেছন পার্টটা আগে আমি কাপড়ের উপর ট্রেস করে নেব। দিয়ে আমি এই পেছন পার্টে গলার মার্কিংটা করে নেব। তো এটা আমার সাড়ে নয় ইঞ্চি তৈরি গলা হবে, আমি তাই দশ ইঞ্চিতে হাফ ইঞ্চি বাড়িয়ে মার্কিং করলাম। লম্বাটা কাঁধের দিক থেকে আমি গলা চওড়া নিয়েছি দু ইঞ্চি, আর নিচের দিক থেকে একটুখানি ছড়িয়ে করব, তাই আড়াই ইঞ্চিতে বক্স তৈরি করলাম। ডিপ গলার ক্ষেত্রে উপর দিক থেকে দু ইঞ্চি নিলেই ঠিক হবে, বেশি নিলে কি হয় কাঁধটা পড়ে যাওয়ার ভয় থাকে। এবার আমরা দাগের উপর দিয়ে পুরো কাটিং করে নেব। ব্যাক পার্টটা তৈরি হয়ে গেছে। এবার যে দু ইঞ্চি এক্সট্রা রেখেছি সেটুকু ছেড়ে মাঝখান থেকে ভাঁজ করে একটা কাট লাগিয়ে নেব দুদিক থেকে পেছন পার্টে টেকিন দেওয়ার জন্য। এবার আমরা এই ব্যাক পার্টটাকেই আবার নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমরা ফ্রন্ট পার্টের ডাবল কাটরি শেপগুলো আমরা দিয়ে নেব।
ওপর থেকে দশ ইঞ্চি পয়েন্টের মাপ, তার সাথে আড়াই ইঞ্চি আমি যোগ করে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। টেপটাকে উপর থেকে ধরে এইভাবে একটা দাগ দিয়ে নেবে। এইবার দেখো গলার চওড়া যতটা নিয়েছিলাম দু ইঞ্চিতে মার্ক করলাম, করে সামনের গলার মার্কিংটা করে নেব। সাত ইঞ্চি আমি এখানে মার্ক করেছি, সাড়ে ছয় ইঞ্চি তৈরি গলা হবে। নিচের দিক থেকে হাফ ইঞ্চি একটু ছড়িয়ে নিলাম, ব্যাক পার্টের মতনই করে একটা বক্স তৈরি করে নিলাম। এবার গলার শেপটা দিয়ে নিলাম, রাউন্ড শেপ। উপর থেকে আবারও পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিলাম, আর আর্মহোলের দিক থেকে আড়াই ইঞ্চি ভেতরে এইভাবে ব্যাকা করে একটা দাগ দিলাম। এবার আমরা খাপের মাপটা নিয়ে নেব। খাপের মাপের জন্য তোমাদের আগের ভিডিওটা আমি বলে দিয়েছি কত সাইজের বাস সাইজের জন্য কতটা খাপের মাপ নিতে হয়। আমি এটা ছত্রিশ সাইজের ব্লাউজ বানাচ্ছি, তাই ছয় ইঞ্চিতে আমি মার্কিংটা করে নিলাম। এবার এই তিনটে দাগ এইভাবে আমি শেপ দিয়ে মিলিয়ে নিলাম। এবার দেখো আমাদের এখান থেকে যে কাটরির মাপটা নিয়েছি, খাপের মাপটা, তারও হাফ নিলাম, মানে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার দু সাইড থেকে তিন ইঞ্চি তিন ইঞ্চি উপর দিকে আমি তুলে নিলাম এবং মিডল থেকে আড়াই ইঞ্চি তুললাম, তুলে এভাবে একটা কাটরির শেপ দিয়ে নিলাম। এবার এখান থেকে আমরা হাফ ইঞ্চি বা পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি উপর দিকে তুলে দেব, তাহলে বেল্টের শেপটা হয়ে যাবে। তো এবার আমাদের এটা হয়ে গেছে, আমরা এই পার্টগুলো কাটিং করে নেব। তোমরা কিন্তু অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে নেবে, যেটা আমি তোমাদের কাটোরি ব্লাউজের ড্রয়িং বুঝিয়েছি, সেটা দেখলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। তো এই পার্টটা দেখো সামনের পার্টে যাবে, সামনের পার্টে আর্মহোলের দিকে একটুখানি শেপ দিতে হয় আমাদের, তো আমি পয়েন্ট টু ফাইভ ইঞ্চি বা দুশো ভেতর দিকে ঢুকিয়ে শেপ দিয়ে নিলাম। এবার আমি আবার কাগজ নিয়ে নিয়েছি, আমি এই পার্টগুলোই কাগজের উপরে তোমাদের বাড়িয়ে দেখাবো। পরবর্তীকালে তোমাদের আমি ডাইরেক্ট কাপড়ের উপর কাটিং দেখিয়ে দেবো, কিন্তু এখন তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি আবারও কাগজের উপরেই কোন কোন জায়গাটা বাড়াতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি দেখো কাটরির উপরের পার্টটাকে একদম হুবহু আরেকটা কাগজের উপর ট্রেস করে নিলাম, করে এবার আমি বাড়িয়ে নেব। উপর দিক থেকে আমি হাফ ইঞ্চি বাড়ালাম, নিচ দিক থেকেও সেলাই মার্জিন হাফ ইঞ্চি, সামনে হুক পাটের দিকে আমি হাফ ইঞ্চি বাড়ালাম, আর কাটরির এই পোর্শন দুটো আমি one point two five inch one point two five inch করে বাড়িয়ে নিলাম। তো এই বাড়ানোটা আমি কোন দিক থেকে কতটা বাড়াচ্ছি সেটা একটা সূত্র আমি আগে ভিডিওতে তোমাদের বলে দিয়েছি, তো ওটা দেখে নিলেই তোমরা বুঝতে পারবে এটা একটা সূত্র, সেটা দেখেই সেই অনুযায়ী কিন্তু বাড়াতে হবে।
তো এটা তৈরি হয়ে গেল আমাদের কাটরির উপরে পার্টটা। এবার আমরা এটা কাটিং করে নেব এবং কাটরির নিচের পার্টটা রেডি করব। সেজন্য এই পার্টের নিচের দিকটা কতটা টোটাল চওড়া আছে সেটা দেখে নিলাম আমি। নয় ইঞ্চি এখানে চওড়া বেরিয়েছে। তো নয় ইঞ্চি চওড়াতে আমরা নিচের পার্টটা তৈরি করব। আর লম্বাটা আমরা নেব আমাদের ফুল বাস্টের দশ ভাগের এক ভাগ। আমার তেতাল্লিশ ইঞ্চি আছে ফুল বাস্ট, আমি ফোর পয়েন্ট থ্রি ইঞ্চিতে একটা লম্বার মাপটা করে নিলাম, করে একটা বক্স তৈরি করে নিলাম। তো এটাও আমি সূত্রের সাহায্যে মার্কিংগুলো করে নেব। যেই পার্টটা আমরা সামনের দিকে বেল্টের দিকে উঁচু করেছিলাম পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চ উঁচু করে নিলাম, আর উপর দিকে একদিকে আমি শেপ দিলাম এক ইঞ্চিতে আর অন্যদিকে পয়েন্ট টু ফাইভ ইঞ্চিতে। এবার আমাদের এর মিডল পোর্শনটা বার করে নিতে হবে। সাড়ে চার ইঞ্চিতে আমি এই পার্টটা ভাগ করে নিলাম। ভাগ করে দুদিকে আমি one point two five inch one point two five inch করে দিলাম। এটা আমরা টেকিন দেব। তো এটা আমাদের তৈরি হয়ে গেল। এবার এই পার্টটাও কাটিং করে নেব। এবার সমস্ত পার্টগুলোকে আমি কাপড়ের উপর অ্যারেঞ্জ করে নেব। তাই জন্য ভাঁজ করে নিয়েছি দু ভাঁজে কাপড়টা। দু ভাঁজ কাপড়ের উপর সব পার্টগুলো যেগুলো রেডি করলাম সেগুলো আমি অ্যারেঞ্জ করে নিচ্ছি। করে আমি চক দিয়ে মার্কিং করে নেব। তোমরা পিন দিয়েও চাইলে আটকে নিতে পারো কাপড়ের সাথে কাগজগুলো। তা আমি চক দিয়ে মার্কিং করে নিই, সেটাতে আমার সুবিধা হয়। দেন আমি এগুলোকে কাটিং করে নেব। একদম যে এই পার্টটা, বেল্টের পার্টটা একটু যা মানে মার্কিং করেছো তার চেয়ে এক্সট্রাই রেখে দেবে এক দেড় ইঞ্চি। আমার যতটা কাপড় ছিল পুরোটাই আমি এক্সট্রা রেখে নিলাম। তো তোমরা দেখতেই পেলে কত সহজে ব্রা কাট ব্লাউজ তোমরা কাটিং করতে পারবে। আর এইভাবে কাটিং করলে কোনো সমস্যা হবে না, পারফেক্টলি একদম ফিটিংস ব্লাউজ তোমরাও তৈরি করে নিতে পারবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো আমরা হাতের হাতাটা যেটা আছে সেটা কাটিং করে নেব। বাকি কাপড়টা আমরা চার ভাঁজ করে নিলাম। একটা পার্ট একটু দু ভাঁজ কম আছে, পরে ওটুকু জুড়ে নিতে হবে। তো এটা চওড়াটা আছে দশ ইঞ্চি আর লম্বা আমরা ছয় ইঞ্চি তৈরি করব। তো সাড়ে সাত ইঞ্চিতে আমি মার্কিং করছি, নিচ দিকটা আমি একটু বেশি করে ফোল্ড করব তাই দিয়ে এবার আমি একটা তিন ইঞ্চি নিচে দাগ দিয়ে নিচ্ছি, যেহেতু শর্ট হাতা। তো সূত্রটা আমি আগের দিন বলেছিলাম তোমাদের, শর্ট হাতায় তিন ইঞ্চি নিচেই মার্কিং করতে হয়। করে আমি হাতার শেপটা দিয়ে নিলাম। এবার মুহুরির দিক থেকে মার্কিং করছি। দেখো মুহুরির দিক থেকে আমার সাড়ে পাঁচ ইঞ্চি হবে, সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম আর দু ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে আমি হাতার কাটিংটা কমপ্লিট করে নিলাম। এবার আমাদের এক্সট্রা যেটুকু জুড়তে হবে সেটুকু কাপড় আমি এখানে দিয়ে দেব। এখানটা একটু জয়েন্ট আসবে। এবার দেখো হাতাটা খুলে সামনের দিকে স্লিভের আমি তালপাট কাটিং করে দিলাম হাফ ইঞ্চি একটু ডাউন করে। তো এভাবেই আমাদের কমপ্লিট হয়ে গেল পুরো কাটিংটা। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওটা।